এটা শুধুমাত্র চায়নাদের জন্য না, পুরো ওয়ার্ল্ডের মধ্যে টপ চারটা ব্র্যান্ডের মধ্যে একটা। এটা শুধু ডোর সিস্টেমই ম্যানুফ্যাকচারিং করে, এবং এই ডোর সিস্টেম কিন্তু আপনার ওটিস বলেন, শিন্ডলার বলেন, ওরা কিন্তু এই ডোর সিস্টেম ইউজ করে।
বুঝছি
হ্যাঁ, এবং ডোর ওরা শুধু ওরা হ্যাঁ রাইট, ওরা শুধু ডোর সিস্টেমই ম্যানুফ্যাকচারিং করে।
সিস্টেম মানে ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে যা আছে একই।
বুঝছি বুঝছি, খালি ওইটা নিয়েই ওরা ব্যবসা।
মানে ওটা কোম্পানি হচ্ছে ডোর ডোর অপারেটর কোম্পানি।
রাইট রাইট। আপনি আমাদের লিফটে দেখছেন কিনা জানেন, লিফটের দরজা যখন এরকম খোলে এবং লাগে, আপনি টেরও পাবেন না যে লিফটের দরজা কখন খুলতেছে কখন লাগতেছে।
একদম দেখছি স্যার, দেখাইছি।
কিছু কিছু লিফটে যখন আপনি দেখবেন দরজা কিন্তু জ্যাম থাকে, শব্দ হয়, এরকম এসে ইয়ে করে।
শব্দ হয়, শব্দ হয়, হুম, শব্দ হয়।
হ্যাঁ, এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, লিফটের নাইনটি পার্সেন্ট কলই হয় দরজা
হ্যাঁ, কারণ হলো কি, ওইটা হচ্ছে একটা লিফটের মেন একটা প্রোডাক্ট, কারণ সে কিন্তু প্রত্যেকটা তালায় তালায় কিন্তু দরজা খুলতেছে,
খুলতেছে।
হ্যাঁ,
লাগতেছে, যতবার
লাগতেছে, রাইট।
ওর অপারেশন বেশি
উঠতেছে।
হ্যাঁ,
তাহলে কি ও কি সারাদিনে কতবার খুলে জোড়ে প্রত্যেকটা তালায়?
হুম,
এবং দুটো একসাথে হতে হবে,
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার
একটা তো ফিক্স থাকে আর একটা কেবিনেট।
আপনার এখানে দরজার মধ্যে দুইটা ডোর কন্ট্যাক্ট থাকে। যদি দরজাটা এই এতটুকু ফাঁক থাকে লিফট কিন্তু চলবে না।
চলবে না। হ্যাঁ,
লিফট যখনই আসে এখানে কানেক্ট হবে, ডোর কন্ট্যাক্টটা পাবে, তখনই কিন্তু লিফট রান করবে।
স্যার তো ফিজিক্যালও দেখাইছে।
এখন কালার কি আপনার কোনো ইয়ে আছে?
আমার ডোর কালার
আপনি যদি ইসিং মিররের মধ্যে নেন, যতগুলো ডিজাইন আছে সেম প্রাইস, সেটাই আপনাদের এখানে দেবো।
হ্যাঁ,
আর যদি আপনারা গোল্ডেনে যান তাহলে এক লক্ষ টাকা চেঞ্জ হবে, এক লক্ষ দশ হাজার টাকার মতো চেঞ্জ হবে।
এক লাখ দশ হাজার
হ্যাঁ, কিন্তু আমি আপনাদেরকে পার্সোনালি যেটা বলবো, না সাজেস্টের জন্য না, আপনারা গোল্ডেন কালারে যাইয়েন না, গোল্ডেন কালারটা ফেড হবে এবং কালারটা নষ্ট হবে ছয়
সাজেস্ট করবেন ওইটা। যান,
আচ্ছা, ওই যে মিজান ভাই বারবার বলছিল সামনের দরজাগুলি যদি গ্লাস টাইপ হয় তা সেটার জন্য
মাস এক বছর পরে এটা।
এই ধরনের কোনো সিস্টেম আছে?
ভালো হয়, এই ধরনের কোনো সিস্টেম আছে?
আছে আছে আছে।
কোন আছে? ছবি আছে?
আচ্ছা, এটা মিজান ভাইয়ের একটা অপশন ছিল।
হ্যাঁ, আপনি যদি গ্লাস ডোরে যান, হ্যাঁ আমার আরেকটা ক্যাটালগ আছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
গ্লাস ডোর আমার পছন্দ
হুম, দাগ দাগ
না না, এটা বলছিল,
পুরোটা দেখা যায়।
এটা এটা হচ্ছে একবারে থাকতে
জাস্ট আছে কি না।
না আছে কি বা এরা কি বলে?
পারে, এ থাকতে পারে।
আছে না, অনেক ক্যাপসুল আছে না যে তার
আছে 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 আছে।
হ্যাঁ, ক্যাপসুল লিফট তো ওটা তো পুরোটাই
ভিতরে প্রত্যেকটা মানুষ দেখা যাচ্ছে,
হুম,
হুম।
ওগুলো কিন্তু আসলে সেরকম মনে হয় না।
গ্লাস ডোর কি আমাদের এখানে আছে?
ক্যাপসুল লিফট ওগুলো তো গ্লাস
আউটে থাকে।
আমার কাছে এই যে এটা স্টেনলেস যেটা, এটা কিন্তু খারাপ না,
ওটা আউটে, ওটা ইস আউট।
আমার কাছে স্টেনলেস ভালো লাগে,
ওইটা ওইটাই ঠিক আছে।
এই যে
কিন্তু বারবার
আমার কাছেও ভালো
না না, আপনি যদি গ্লাস ডোরে যান, গ্লাস ডোরে আমি বলি, গ্লাস ডোরটা সাধারণত করে হলো
হুম হুম আটকে বললে বলে নিঃশ্বাস।
বিভিন্ন কমার্শিয়াল স্পেসে যেই ক্যাপসুল লিফটগুলো করে, অবজারভেশন যে বাইরের থেকে দেখা যায়,
হুম হুম হুম,
হ্যাঁ।
হুম
ওই কমার্শিয়াল।
ওখানে কিন্তু ওখানে কিন্তু আপনার এই ইয়ে থাকে, আপনার লিফটের ভিতরে অপারেটর থাকে।
হুম,
স্টেনলেস স্টিলের ডোরের যে সেফটিটা আপনি পাবেন, গ্লাস ডোরের সেই সেফটিটা আপনি পাবেন না।
সেফটি পাবেন
কেন পাবেন না? ধরেন লবিতে আপনার কিন্তু কোনো অপারেটর থাকবে না, বাচ্চারা খেলাধুলা করবে,
না।
হুম
এটা কিন্তু টেম্পার্ড গ্লাস, এটা আপনার <clears throat> সামাও যদি একটা জোরে আঘাত থাকে পুরো গ্লাসটা কিন্তু একসাথে ভেঙে পড়বে। আচ্ছা, এটা সমস্যা না।
হুম।
এরপরে আপনারা চাইলে আমি দিতে পারবো, আমার গ্লাস ডোরের ব্যবস্থা আছে। আপনার এক এক ফ্লোরের গ্লাস ডোরের জন্য আপনার বত্রিশ হাজার টাকা করে চেঞ্জ হবে, মানে বাড়বে। এই যে প্রাইজের সাথে এক এক ফ্লোরের
ওরে বাবা,
না, তাহলে এটা বাদ দাও।
গ্লাসের জন্য আপনার বত্রিশ হাজার টাকা
তো আমরা স্টিল নিয়ে কথা বলি, স্টিল নিয়ে কথা বলি।
থাক।
স্টিল স্টিল, কারণ এটা সেফটি বেসটা আলাদা।
কিন্তু আপনার কালারও থাক, কালারও বাদ থাক, ওইটা স্টিল কালার ইয়ে।
এই যে এই হলো, হ্যাঁ হ্যাঁ, স্টেনলেস স্টিল আমাদের প্রচুর ডিজাইন আছে, এখান থেকে আপনারা যে
হুম।
হুম, না স্টিলের ডিজাইনের মধ্যে আমরা বলেন যে কোনটা পারফেক্ট মানে এটা
ডিজাইন
আমাদের ক্যাটালগ
আধুনিক।
না, ক্যাটালগ তো আছে, কারণ আপনারা
না না, ওই যে ভিতরে যেগুলো আছে না, এগুলোর
না, এইটা ক্যাটালগ
এইগুলা দেখলাম না, এটা
মধ্যে পার্থক্য, আমরা যেটা ঢুকছি না এর উপরে
হুম
এই ইস্তেক ভাই, আমরা ওখানে কোন দরজার কেবিনটা দেখছি?
যে এটা এর মধ্যে পার্থক্য আছে।
এখানে যে অনেকগুলো সিলিং আছে, এখান থেকে আপনারা চয়েস করবেন।
এই সিলিংটা মেন মেন হলো সিলিংটা, বুঝছেন?
সিলিংটা চয়েস করবেন।
আলো যাতে আসে।
হ্যাঁ,
বেশি আলো যেটা হয় আমরা ওইটাই করব। অনেকটা আছে না,
বেশি আলোতে গেলে যাইতে হলে এইটা একটা সুন্দর আছে, এইটা আছে, এই দুইটাতে আপনারা গেলে আপনাদের আলোটাও অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল কোনটা আপনার চলে সেটা বলছি।
মানে অ্যাভেলেবেল চলে বলতে নতুন মডেল হলে দুইটা, লাস্টের
এই দুটা,
এটা কি পুরোটা লাইটিং সিস্টেম?
দুইটা নতুন আসছে।
এইটা
লাইটিং লাইটিং
হ্যাঁ হ্যাঁ,
পুরোটা লাইটিং, Panel
লাইটিং
আমার মনে হচ্ছে যে এটা এটা
light sir, panel light.
এইটাই ভালো,
এটা ভালো লাগে, এটা ভালো লাগে,
এইটাই নেই, এইটাই, এইটাই বেশি লাইট
হ্যাঁ,
এটা
ওইটাতে বেশি হিট হবে।
এটা থেকে এইটা বেশি
লাস্টেরটা ভালো, স্পট
এটা
ভিজিবল।
প্লাস প্যানেল দুইটা আছে।
হ্যাঁ, স্পেস প্লাস এইটাই,
এই
হ্যাঁ, এই দুইটা প্যানেল মাঝখানে, এটা কি বাল্ব নাকি
এইটাই এত বেশি লাগে।
না না স্পট লাইট।
স্পট স্পট লাইট? স্পট লাইট। জি, এই
আর
আমি আপনাকে আমি আপনাকে এই
যে এরকম স্যার। হ্যাঁ বুঝছি বুঝছি।
এই যে লাইটটা
এই কেবিনটাকে আমি প্র্যাকটিক্যালি হ্যাঁ প্র্যাকটিক্যালি
সুন্দর এটা স্পট লাইট,
এটা আমরা যেটা ভিজিট করলাম সেটার কেবিন কোনটা?
জি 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 ওটা দেখো।
ওটার কেবিন কোনটা?
দেখি এটার বাইরে থেকে মনে হয় নিচে।
এই যে এটা দেখেন, উপরের লাইটিংটা দেখেন।
হুম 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 না ঠিক আছে, এটাই।
হুম ঠিক আছে, হুম এটা ঠিক আছে।
হ্যাঁ, একদম এরকমই হবে,
ঠিক আছে।
আছে ওটা
একদম এরকমই।
ওটাতে আছে, ওটাতে আছে।
ওই ওই মনে আছে, ওটা নিয়ে আসবো
আর আপনি আপনার যে রশি রোপ টোপ নিয়ে বা আর কোনো কিছু নিয়ে কোনো কিছুই আছে কি দেন?
না, ওয়াশরুম চেঞ্জ হয়েছে।
মোটর নিয়ে কথা ছিল, সেটা তো বলাই হয়েছে।
রোপ নিয়ে, রোপ নিয়ে
রোপের ব্যাপারে কথা ছিল, ওটাও বলা হয়েছে।
ডোরে তারপরে যে এই হ্যাঙ্গার কলিং যেটা তো
ডোর এবং হ্যাঙ্গার যেটা ধরবে এটা রাউন্ড ফিগার হবে।
বা এখানে
আমি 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 একটু আপনাদেরকে বলি, হ্যাঁ, লিফটের মেজর আইটেমের মধ্যে কিন্তু মোটর না।
মোটর না,
এআরডি সিস্টেমগুলো এটা দিয়ে ওখান থেকে আসবে না।
না, মোটর কিন্তু মোটর কিন্তু আলাদা টাইপ।
লিফট লিফটের যে আমরা মোটরটাকে তো অনেক বেশি গুরুত্ব দেই, লিফটের মোটরের কোনো প্রেশার নাই। কেন প্রেশার নাই? এক পাশে ছয়শো তিরিশ কেজি প্যাসেঞ্জার, এক পাশে ছয়শো তিরিশ কেজি ওয়েট,
ওয়েট
ওয়েট ওই
জাস্ট এরকম করে। আর এখনকার মার্কেটে যেই যতজন কোটেশন দিছে, যেই মোটরই ব্যবহার করছে, বিশ্বাস করেন প্রত্যেকটা মোটর ভালো সার্টিফাইড, এবং কোনো মোটরে বিশ তিরিশ বছর কিছু হবে না,
মানে ওয়েট।
কিচ্ছু হবে না।
কিছু হয় না,
হ্যাঁ রাইট, মোটরের সমস্যা নাই,
কারণ এটাতে নষ্ট নষ্ট হওয়ার মতো কিছু নাই, এটা গিয়ারলেস।
চাপ নাই তো
মানে হবে হলো ডোর, ডোর তারপরে হলো ইয়ে আপনার সেন্সর, এইগুলো প্রবলেম হতে পারে।
এখানে আপনার ধরেন প্রিমিয়াম টিমিয়াম আরো কিচ্ছু নেই। রাইট। আচ্ছা, এবার আসেন স্টিল রোপ নিয়ে যে আপনারা কথা বলছেন, স্টিল রোপটা দুইটা ক্যাটাগরির হয়, একটা হলো জুট কোর আর একটা হলো জুট কোর লেস। আচ্ছা, আমরা জুট কোরটা ইউজ করি। জুট কোরটা হইলো রোপের জগতে সবচেয়ে বেস্ট এবং ভালো। জুট কোর রোপটা যখনই আপনার এই ডুপ্লিকেশন পুলির সাথে ঘুরে প্রেশারটা খায়, তখন ভিতরে জুট কোর থেকে ওখানে রোপ অয়েল দেওয়া থাকে, ওটা ছেড়ে দেয়। আবার যখন ফুলি থেকে সরে যায় তখন ওই অয়েলটা সে টেনে নেয়। এভাবে সে দশ থেকে আট থেকে দশ বছর সে এই স্টিল রোপটাকে সচল রাখে।
ওই
এখন আসেন আমাদের আরেকটা বেটার ফিচার হলো, আমরা এখনকার ডুপ্লিকেশন ফুলিগুলো ইউজ করি হলো ফাইবার, আর আগে আসতো হলো ঢালাই। ঢালাই ফুলিগুলো রোগগুলোকে খেয়ে দেয়।
হুম।
এটা পাঁচ থেকে সাত বছরের মধ্যে এই রোগগুলোকে আপনি চেঞ্জ করতে হইতো। আর এখন যেই আমরা
তো করে না।
ফাইবার তো আর লোহা ক্ষয় করতে পারে না।
যে ফাইবার ফুল ইউজ করি, ফাইবার ফুলই দশ থেকে বারো বছর লংজিভিটি, দশ থেকে বারো বছর কিন্তু এই রোগগুলোকে, তখন নয়েজটা কম হয় এবং আপনার এই স্টিল রুফের লংজিভিটিটা অনেক বেশি হয়,
হ্যাঁ,
মানে বেশি হয়ে যায়,
বেশি। রাইট রাইট
ক্ষয় হয় না আর কি, অলওয়েজ অয়েল।
স্থায়িত্বটা বেশি বাইরে যায়।
রাইট।
আর আর কিছু আছে স্যার?
এই যে এবি হেয়ার,
এবার আসেন যে আপনারা যে এআরডির কথা বলছেন, auto auto landing rescue device, actually এই এআরডিটা লিফটের কোনো পার্টস না।
হ্যাঁ হ্যাঁ,
না,
এই এআরডিটা হলো একটা ব্যাটারি ব্যাকআপ। আপনার এখানে যদি কোনো ধরনের ইলেকট্রিসিটি কানেকশন না থাকে, আপনার ওখানে যদি অটো জেনারেটর না থাকে, তখন যখন ইলেকট্রিসিটি চলে যাবে রানিংয়ে, তখন সে দেখবে লিফটটা কোন ফ্লোরে আছে,
নিকটতম ফ্লোর
নিকটতম সে এনে থামাই দেবে, সেইটা ওটা কোনো লিফটের কোনো পার্ট না,
কাছের যে ফ্লোরটা আসবে ওখানে এসে সে দরজাটা খুলে দেবে।
এবি হেয়ার, এবিআর একটা এবিআর একটা ইয়ে আছে না, এ
একটা আছে স্টাবলাইজার,
জি,
না এ আর
স্টাবলাইজার এভিআর,
এভিআর
ডি এ
একটা
জেনারেটর।
আর ডি, হ্যাঁ এবিআর, হ্যাঁ।
এআরডি আর একটা এভিআর। এভিআরটা হলো আপনার আপনার ওখানে যে ইলেকট্রিসিটি যে ফ্লাকচুয়েশনটা হবে, এই ফ্লাকচুয়েশনটাকে সে একটা জায়গায় স্থির রাখবে, ফিক্সড করে ধরে রাখবে ভোল্টেজটাকে, ভোল্টেজ ফ্লাকচুয়েশন।
ফিক্সড করে ধরে রাখবে ভোল্টেজ ভোল্টেজ
ওইটা লিফটের পার্ট না, ওটা হলো ধরেন যে সাব স্টেশন বা আদার্স একটা পার্ট।
আলাদা একটা। হুম
আর আমাদের ই সেফটি হয়েছে থার্টি ফোর।
Thirty four. এখনকার আধুনিক লিফটের যতগুলো সেফটি দরকার সবগুলো সেফটি আপনার এখানে দেওয়া আছে,
সব আছে, কোনো ইলেকট্রিক্যাল বাইরে কোনো
আরে আর একটা মাঝখানে একটু কথা বলি তাহলে আরিফ ভাই,
হ্যাঁ, আবার তো এটাও তো আছে,
আপনার কল consumption
বলেন, অবশ্যই, why not.
যদি হ্যাঁ
আছে, কল আপনি চাইলে
আরে ভাই,
আবার এটাও তো আছে।
কল কনজাম্পশন ভিআইপি কল আছে।
আমি দশটা সেফটি দিয়েও একটা লিফটি রান করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
হুম
যায় যায় স্যার।
আপনি আরো কম দিয়ে আপনি
দশটাও না, আরো কমিয়ে যায়, আরো
আচ্ছা
রানিং করতে পারবেন।
কম দিয়ে রাখো।
যেমন আমরা অনেক সময় লিফটের কল হয়।
বল।
জি শিওর,
যদি কমিটমেন্ট আপনাদের সাথে মিলে যায়, বলা তো যাচ্ছে না, আল্লাহ যদি হতে পারে রিজিক থাকলে, আপনাদের তাহলে এর সিস্টেমটা কিভাবে, মানে টাকার যে শিডিউলটা বা এটা কিভাবে
জি।
এটাই
আপনারা মেইনটেনেন্সটা করেন?
শিডিউলটা তো আমরা এটা তো আসলে আমাদের সিস্টেমটা হলো আমাদের টাকা বেশি লাগবে দুইটা জায়গায়, যেহেতু আপনাদের প্রোডাক্টটা কমপ্লিটলি ইনটেক প্রোডাক্ট, বাইরের থেকে এলসি করে আসবে, এলসির সময় এবং ফুড ক্লিয়ারিং, এখানে আমাদের মেজর টাকাটা লাগবে।
জি জি,
আর বাকি যে টাকাটা লাগবে কিছু আমার লোকজন যখন কাজ করবে ইনস্টলেশনের সময় কিছু পেমেন্ট দিলেন, কমপ্লিট সব হওয়ার পরে আপনি দেখে টেকে কিছু পেমেন্ট দিলেন, এই
কত কত পার্সেন্ট?
কত
চারটা ভাবে।
হ্যাঁ, কত পার্সেন্ট?
পার্সেন্টেজটা আপনি একটু বলেন
এটা আমরা এখানে আমাদের যে
পার্সেন্টেজটা বলেন,
আপনারটা যেটা ধরছেন ওর পরেই পার্সেন্টেজ করেন দেখি।
পার্সেন্টেজ দেওয়া আছে, হ্যাঁ করছি, আমাদের এখানে অলরেডি একটা পার্সেন্ট, এখানে আমাদেরকে প্রথমে মিনিমাম আপনাকে ফিফটি পার্সেন্ট পে করতে হবে, পরে হইলো ফোর্টি পার্সেন্ট ফোর্টে আসলে তিন মাস পরে, আর যখন ইনস্টলেশনটা চলবে তখন হলো ফাইভ পার্সেন্ট, আর ফাইনালি হলো ফাইভ পার্সেন্ট
তাহলে আপনার কি ফিফটি পার্সেন্টের মধ্যে এলসি চলে যাচ্ছে?
L C, forty percent port clearing, আপনার প্রজেক্টে মাল চলে আসবে।
LC চলে যাচ্ছে তাহলে, হ্যাঁ,
এরপরে হলো লোকজন যখন কাজ করবে তখন।
তাহলে আপনাদের যেই করছেন, হ্যাঁ ফিফটি পার্সেন্ট, হ্যাঁ কি
না, ওখানে ফর্টি পার্সেন্ট যেটা আছে ওখানে ই করতে হবে, ফর্টি পার্সেন্ট লেস করে ওই নিচে যে ফাইভ পার্সেন্ট ফাইভ পার্সেন্ট আছে, হ্যাঁ এখানে ই করতে হবে।
ওখানে একটু বাড়াইতে হবে, একটু বাড়াইতে হবে।
ইনস্টলমেন্ট?
এখানে এখানে যদি আপনারা বাড়ান, মানে ব্যাপারটা আমি একটু বলি, অ্যাকচুয়ালি আপনাদের এখানে যে প্রাইজিংটা করা হয়েছে, বিলিভ it or not, এত টাইট প্রাইস আমরা খুব কম প্রজেক্টই করছি, সত্যি কথা।
জি,
মানে জাস্ট খালি আমি ক্যালকুলেশন করে
টাইট প্রাইসটা কেন করছি আমাদের
তাও এক অলরেডি টাইট প্রেস করে
চেষ্টা করছি স্যার যে কত হবে।
না, এটা টাইট প্রাইস অলরেডি আপনারা করে রাখছেন, এটার কারণ হলো এই যে লাস্ট যেই
রাখছে।
এইটা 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 কমাইতে হবে। আপনার সাথে যদি কাজ করি, একদম ওপেন ইয়াতে বলতেছি,
কি কইছো? এটা এটা এটা
এটা সমস্যা নাই, এটা আপনি আমি বলি
এইটা কমাইতে হবে।
হ্যাঁ
আমি বলি আপনি আমাকে দুইটা সিদ্ধান্ত দিবেন ভাই।
হ্যাঁ,
হ্যাঁ একটা বল।
ভাই আমি হয় আমি লিফট কিনবো নতুবা কম প্রাইসে লিফট কিনবো।
হুম, নাইলি না না ওরকম প্রাইস করবো না আপনি।
না না, আমার শোনেন, প্রাইজের
আমি একটু শেষ করি না, আমি
একটু বলেন বলেন।
কোনো ম্যাটার না, প্রাইজ কোনো ম্যাটার না, আমার ম্যাটার হচ্ছে ইকুইপমেন্ট।
আমার আই কমে আপনি আগে কোয়ালিটি নির্ধারণ করেন ভাই, আমি এইটা নেব এইটা নেব এইটা নেব, তাহলে আপনি প্রাইস আপনি চাইলে এখানে ভাই আপনি যদি বাইশ লাখ টাকা দিয়ে লিফট কেনার ক্ষমতা রাখেন, আপনি বিশ লাখ টাকা দিয়ে কিনতে পারবেন, চব্বিশ লাখ টাকা কিনতে পারবেন।
ইকুইপমেন্ট আর হলো আপনাদের সেবা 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 সেবা। অবশ্যই অবশ্যই অবশ্যই।
তা তো অবশ্যই।
আমি আমার বাড়িতে লিফট লাগাইছি, কিন্তু আমার অবজারভেশনটা হলো আপনি কয় টাকা কমাবেন, পঞ্চাশ হাজার এক লাখ কমাবেন,
হ্যাঁ হ্যাঁ
হুম হুম।
এর জন্য একটা বড় ফাঁকির মধ্যে পড়েন না প্লিজ।
না না ঠিক আছে,
লিফট আপনি আমার কাছ থেকে নেওয়ার দরকার, আমার এখানে আসছেন দেখছেন ভালো লাগছে, আপনি না দেখলে বুঝবেন কিভাবে জিনিস কোনটা নেব। কিন্তু আপনি প্রাইস দিয়ে যদি চাপান, আমি কোত্থেকে আমি আমি কোত্থেকে দেবো ভাই?
তাহলে আমরা
আমি তো আমার বাড়ির সম্পত্তি বিক্রি করে দেবো না।
না না না
আমি এখান থেকে হয়তো আমার প্রফিট করবো এক লাখ টাকা, আপনাকে কিছু ছেড়ে দেবো, প্রফিট করবো পঞ্চাশ হাজার, কিছু ছেড়ে দেবো, এই তো কস্টিং থেকে তো আমি ছাড়তে পারবো না।
হুম হুম হুম।
না না,
না, খরচ তো
আপনি চাইলে এখান থেকে প্রাইস কমাইতে পারবেন, প্রাইস কমানোর অনেকগুলো রাস্তা আছে, আমি দেখাবো আপনাকে, আমি দেখাবো যে আপনি কোথায় প্রাইস কমাইতে পারবেন।
আছে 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 আপনার এর ভিতরে বোঝার কায়দা নাকি আপনার?
কিন্তু আপনি আরেকটা ক্যালকুলেশন করেন, বর্তমানে লিফটের ডিউটি হইল ফর্টি থ্রি পার্সেন্ট আর এটার ওয়েট হলো পাঁচ টন। ওরা সমন্বিত ক্যালকুলেশন করে ফোর্টি নাইন পার্সেন্ট গভর্নমেন্টের ট্যাক্স বাদ দেন, এখান থেকে অর্ধেক লিফটের দাম কত আপনার?
এটা ইনভয়েস ইয়াতে করবেন, একটু কমে করবেন, আর দুই তিনটা একসাথে আনবেন, তখন তো কিছুটা কম দিতে পারবেন।
আপনি একটা কন্টেনার
ওরে
স্যার ওয়েটে
কয়টা?
ভাই ভাই আমার এটার প্রাইস আমার এটার প্রাইস হলো আমার এটার
বলে স্যার। না আপনার এটা কি, এটা ওইটা সিস্টেমটা কি কই?
না ভাই, বুদ্ধি তো আমারও তো এই বুদ্ধি
প্রাইস হলো চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
আমার, প্লিজ, আমার এই বুদ্ধি, আপনার যদি একটা কন্টেনারে আমার একক তো আনতে,
না না, কারণ হলো কি আপনার যে এই
একক আনবেন,
একটু শুনেন না ভাই, আমি ওটাই বলতেছি, আপনি যেটা বলতেছেন আমি ওটাই বলতেছি।
আমার প্লিজ প্লিজ প্লিজ, আমি আমি আমার শুধু ইন্ডিভিজুয়াল আমার এক লিফট আনতেছে না, আপনি একাধিক লিফট যদি একটা কন্টেনার আনেন,
না না আমরা এরকম একটা এরকম একটা আছে নাকি? এটা আমি ভালো একটা ইয়ে আছে।
ফ্যাসিলিটি আছে।
ওখানে কেরিং খরচটা আছে আর শিপমেন্ট খরচটা,
ইনভয়েস ভ্যাট কম দেখাবো, লিফটের দাম কম
না না
শিপমেন্ট যে খরচটা আছে সেটা তো আপনার অনেকটাই হয়ে যাচ্ছে।
দেখাবো, ওখানে শুল্ক কম আসবে। এক এক শিফটে দুই তিনটা আনবো, তাহলে কম আসবে। ছোটোখাটো তো ব্যবসা করি, যেমনি ফাঁক দেওয়া যাবে এটা তো আমি জানি।
আচ্ছা আমরা যেটা করি আমরা যেটা করি আমাদের এই লিফটের প্রাইস হলো চব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
জি
আপনার এখানে প্রাইসটা আমরা কোথায় সেট করছি একটু বলি। আমরা প্রথম কথা হলো, যদিও আপনার এটা ভিডিও হচ্ছে তারপর আমি বলি,
না, এটা গ্রুপে থাকবে, এটা নর্মালি না
বাট আদার্স কথা তো
না না
না না,
না না না,
না,
এই
আমরা আমরা এখানে
অনলি
পার্সোনাল পার্সোনাল
অ্যাকচুয়াল ইনভয়েস থেকে একটু কম ইনভয়েসে আমরা এলসি করি, নাম্বার ওয়ান ফ্যাক্ট
পার্সোনাল থাকবে।
ওই যে যে কথাটা বললো,
আপনারা যেটা বলছেন।
এটা তো আমি বললাম।
আচ্ছা, আর নাম্বার টু, আমার একটা ফোরটি ফিট কন্টেনার এবং টোয়েন্টি ফিট কন্টেনার, আমরা টোয়েন্টি ফিট কন্টেনার ইউজ করি না, আমাদের জন্য লস।
না ওটা করলে তো সব
হুম হুম
একটা টোয়েন্টি ফিট কন্টেনারে আবার একটার বেশি লিফট আসে না, আর
আসে না,
আপনারা ফোর্টি ফোর্টি
হয়তো কিছু পার্টস আসে। আমি ফর্টি ফিট কন্টেনারের লিফট স্ট্যান্ডার্ড দুইটা, আমরা আনি হলো তিনটা, শুধু প্রাইসটা সেভ করার জন্য।
তিনটে
সেভ করা যাবে।
তিনটা করেই কিন্তু তিনটার সাথে আমি আরো কিছু পার্টস দেবো, দিয়েই কিন্তু আমি প্রাইসটাকে লেস করছি, মানে এখানে সেভ করতে পারছি। ওরা যখন এসে বলছে যে স্যার এখানে এই পরিস্থিতি, কারণ আমি ওনাদেরকে বলছি ওনাদের লিফট কেনার দরকার নেই, ওনাদেরকে বলো তুমি একটু নিয়ে আসো, আমি ওনাদের সাথে প্র্যাকটিক্যালি কথা বলি।
দরকার নাই। নিয়ে
প্রাইস ধরেন আমাদের দেশে এখনকার লিফটের মার্কেটটা এমন হয়েছে, আপনি দেখবেন আপনার ওখানে প্রচুর লোক কোটেশন করছে বা এরা আপনি খুঁজে দেখেন নিজস্ব আইআরসি নাই, নিজস্ব অফিসিয়াল সেট আপ নাই, নিজস্ব টেকনিক্যাল সেট আপ নাই।
হুম করছে। হ্যাঁ, চল্লিশ জন
আপনি লিফটটা ছয় মাসের জন্য কিনবেন না, দীর্ঘ সময়ের জন্য কিনবেন।
না।
আপনার সেলস সার্ভিসটা এখানে মেজর জিনিস। আপনি ফোন দিয়েছেন, কতক্ষণের মধ্যে আপনার এখানে লোক যাবে সেটার একটা সিকিউরিটির ব্যাপার আছে।
সেবার কথাটা কিন্তু বলা হয় না, এটা তো বলতো
হুম।
আপনার লিফটে ধরেন দশতলাতে যে ভদ্রলোকটা থাকবে, আপনার অসুস্থ থাকবে, প্রেগনেন্সি থাকবে, আমি সেটাই তো বলতেছি।
হ্যাঁ তো তো আর আপনারা কতক্ষণের মধ্যে লোকের কথা বলছেন সেটা বলেন দেখি। মাঝখানে কথা বলে বলেন না, আপনাদেরটা বলি
আপনার আপনার আপনাদের কথাই তো আমি বলতেছি।
বলতেছেন, রাইট।
আচ্ছা এখন আসেন, লিফটের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হইছে, লিফট এলজি করে আপনিও আনতে পারেন, গুরুত্বপূর্ণ জায়গা হইছে আপনার installation and after sale service.
Safe safe ওই যে সেবা
After sale service আমি
sell service.
সেল সার্ভিস
যদি বেটার ইনস্টলেশন করতে পারি তাহলে এটা আমার জন্য লাভ। কি লাভ? আমার অনেকগুলো লাভ, আমার লোক কম যাওয়া লাগবে।
আপনি কম যাবেন
হ্যাঁ right,
believe it not, আপনার ছয় মাসও কল হবে না, তা আমার ওখানে লোক যে কি করবে, শুধু মান্থলি সার্ভিস করবে, ছয় মাসে কল হবে না।
কি করবে
এবং এইটা হলো একটা বিষয়। এবার আসেন আফটার সেল সার্ভিস। আপনি যত যাবেন আপনার ম্যাক্সিমাম সময় লাগবে থার্টি মিনিট। আমার প্রত্যেকটা টেকনিশিয়ানের বাইক দেওয়া আছে এবং আমার জোন ভাগ করা আছে।
কমিটেড সার্ভিস আমরা
ওনাদের প্রজেক্টটা কোথায়?
না, আমরা তো আপনাদের কাছে একেবারেই কাছে আপনারা
আপনি ইসিবি তো আমার কাছে, আপনি কাছে চিন্তা করেন। এবার আমি আপনাকে এন্টার বাংলাদেশটা বলি। আমার প্রত্যেকটা বিভাগীয় শহরে অফিস আছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল সার্ভিস সেটা আছে প্রত্যেকটা বিভাগে। দেন আসেন ঢাকা, ঢাকাকে আমার তিনটা জোনে ভাগ করা, তিনটা জোনে ভাগ করা, টেকনিক্যাল সাপোর্টটা তিন জোনে ভাগ করা।
বিভাগে। ঢাকা শহর পাঁচটা অফিস আছে
আমি এই সেটটা মেকআপ করি আমার এই অফিস থেকে, ওই সেটটা মেকআপ করার জন্য আমি মোহাম্মদপুরে বাড়ি করছি, সেটা দোতলা ছেড়ে দিয়েছি অফিসের জন্য। ওই সেটটা মেনটেন করার জন্য আমার পুরানা পল্টনে একটা টেকনিক্যাল অফিস নেওয়া আছে ছোট, ওখান থেকে ওই সেটটা মেনটেন করে। এছাড়াও বসুন্ধরার ভিতরে আমার কন্টিনিউ দুইজন লোক থাকে, ওরা থাকা ওদের কমপ্লিটলি সেট আপ ওখানে। বসুন্ধরার ভিতরে আমার ছিয়াশিটা লিফট। এবার আসেন রামপুরা ব্রিজের চারপাশে আমার এইটটি প্লাস লিফট, ওখানে দুইজন লোক কন্টিনিউ থাকে। শুধুমাত্র আপনার আমাদের বিজনেসটা আফটার সেল সার্ভিস। আমি আপনার ওখানে যদি অন টাইমে লোক পাঠাতে পারি, আপনি কোনো হ্যাসেল ফিল না করেন, এবং শুধু তাই না, আপনার রাতে দুইটার সময় ফোন দিলে আমার পাবেন, কারণ আমি ইমার্জেন্সি সার্ভিসের বিজনেস করি। আমার হ্যাঁ অবশ্যই, এবং আপনি অন টাইমে আপনার সার্ভিস পাবেন, ওটাই আমার বিজনেস।
এটা তো তাই হওয়ার কথা
এখন আপনার ওখানে আপনি এখন কয়েকটা লিফট ভিজিট করছেন, আপনার ওই লিফটটাকে যদি আমি খুব ভালোভাবে ইনস্টলেশন করতে পারি, একটা ভালো সার্ভিস দিতে পারি, এবার বলেন আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপনার ওখানে যারা আপ ডাউন করবে, সবাই সবাই বলবে না যে ভাই লিফটটা কোথা থেকে নিয়েছেন, লিফটটা কিন্তু সুন্দর।
না না সবাই বলবে যে
অবশ্যই,
না না না
এটাই আমাদের বিজনেস, এটাই আমাদের মার্কেটিং, সত্যি কথা।
এটাই বিজনেস। এবং তারপর আরেকটা জিনিস আছে, এটাই কিন্তু আপনাদের একটা ডিপিএসও, কিন্তু একটা প্রজেক্ট।
এই খাবারের কি করছেন ভাইজান দুপুরবেলা তো
আমরা লাঞ্চ করে ঢুকছি একবারে
আমরা আসলে জানতাম না, আমরা তো আপনারা যেহেতু দুইটা দুইটা দশে দিছেন,
না, আমরাও ভাবছি যে আপনাদের এই বন্ধুর দিন যে আপনাদেরকে আপনার সাথে দেখা হবে আমরা বুঝতে পারি না। আপনাদের বন্ধুর দিন যে মনে করি এই অফিসে আপনাদের আইনেও আপনারা তো এটা দিন আমরাও
আমাদের আসলে মার্কেটটা বেশি চাঙ্গা থাকে শুক্রবার শনিবার।
শুক্রবার শনিবার
হ্যাঁ ভাই, ওই সবাই ফ্রি থাকে তখন
সবাই ফ্রি থাকে।
আসলে তো সবাই জব করে, তো মনে করেন আইসে
আমাদের ব্যস্ততা।
আমরা নামাজ পড়ছি, লাঞ্চ করছি, দেন আমরা ওই
ও আচ্ছা আচ্ছা, না, আমার আমি তো চিন্তা করলাম যে আপনারা যেহেতু নামাজ পড়ে বের হচ্ছেন, তো লাঞ্চ এখানে আসি করবেন, এই জন্য আমি লাঞ্চের আয়োজন করছি।
লাঞ্চ করেই খাইতে। না না, আমি বলছিলাম ইস্তিয়াক বাইরে যে আমরা কি, আমরা যে গাড়িতে আসতেছি তাহলে আমরা ডিওএইচএস এই নামি এইখানেই নামাজ পড়ি।
চিনি কি বেশি দিচ্ছেন নাকি? চিনি মিষ্টি চিনি দিচ্ছেন নাকি?
বলে যে না, সাইড দেখাবো যেহেতু
চিনি না, বেশ কম কম
তুমি তো
আপনি ওখানে
দেন,
বললে আমি ওইভাবে কথা নিয়ে করতাম।
আর
এখন
চিনি কম দেন, একবার কম হালকা।
নাহলে আমি এইখানেই আসতাম, এইখানেই নামাজ পড়তাম।
তাহলে ফ্রুটস টুটস নিয়ে আসতেন, শুধু চা দিচ্ছেন।
হ্যাঁ গেলাম আপনার Class করছি আর
সমস্যা নাই, তাহলে it's okay.
এখন ওই যে সেবার কথাটাও তো শুনলেন,
এখন এখন ভাই আমি আপনাকে বলি, আপনি এখানে যদি চান, হ্যাঁ আপনি চাইলে, যেমন আমি দেখাই আপনাকে, আপনারা তো বলছে আমি দেখাচ্ছি আপনাকে,
আচ্ছা, সব কিছু দেখা হয়েছে। আপনার ওই যে জয়েন্ট ভেঞ্চার যে লাইসেন্সটা আছে এটা একটু প্লিজ ডিসপ্লে করেন, আমি জাস্ট ইয়া নেব।
দেখেন এখানে একটু দেখেন,
ওই যে লিফট
হ্যাঁ একটু ওগুলো
আপনি ব্যবসা
অ্যাসোসিয়েশনের
দেখছি।
কত কত সাল থেকে শুরু করছেন এটা?
আচ্ছা, এটা এটা কতদিনের কোম্পানি?
এখানে দেখেন আমাদের স্মার্ট এলিভেটর কোম্পানির লিগেল পেপারস, এই হলো আমাদের ট্রেড লাইসেন্স।
হ্যাঁ হ্যাঁ, ট্রেড লাইসেন্স single না ডাবল? বললো তো যে দুইজনের নামে ছিল।
লিমিটেড কোম্পানি সবসময় ম্যানেজিং ডিরেক্টরের ম্যানেজিং ডিরেক্টরের ছবি হয়।
জয়েন্ট, হ্যাঁ। ও
আমরা কোম্পানির মালিক হয়েছি দুইজন, কোম্পানি হয়েছে আমাদের তিনটা।
ওকে, ঠিক আছে।
আমাদের টোটাল বিজনেসটা হইলো lift, generator, substation, complete package.
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখন আসেন, ট্রেড লাইসেন্সে একশো জন মালিক থাকলেও একজন ব্যক্তির শুধু ম্যানেজিং ডিরেক্টরের ছবি থাকে, ইয়ে থাকে।
ওকে।
দেন আসেন, এটা হলো আমাদের ইনকর্পোরেশন সার্টিফিকেট, এটা হলো আমাদের আইআরসি
হুম হুম
I C.
Import licence, এটা হলো আমাদের টিন, এটা হলো আমাদের বিন ভ্যাট, এটা স্মার্ট এলিভেটরের ডাইরেক্টরস লিগেল ডকুমেন্টস, মানে আমরা যারা মালিক পক্ষ আমাদের লিগেল ডকুমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই তাজুল ইসলাম, মেহেদি হাসান, জসিমউদ্দিন, আমরা তিনজন মালিক ছিলাম, এখন দুইজন আছি। একজন অলরেডি উনি মদিনাতে সেটেল, ওনার আবার মদিনাতে বড় বিজনেস। দেন আসেন, এটা আমাদের পার্সোনাল টিন, বিন, আমাদের পার্সোনাল ডকুমেন্টগুলো।
আচ্ছা,
আচ্ছা এবার আসেন হলো ইনকাম ট্যাক্স। আমরা যে গভর্নমেন্টকে ইনকাম ট্যাক্স পে করতেছি সেগুলো একদম ডিটেলস রিটার্ন সহকারে এভরিথিং এভরিথিং আমরা এখানে দিয়ে দিছি।
হ্যাঁ
এবার আসেন আমাদের ডিটেলস এমপ্লয়ি লিস্ট, যে আমরা যে আপনাদেরকে সার্ভিস দিব সেই ডায়াগ্রামটা আমাদের কিভাবে আছে, অর্গানোগ্রামটা আমাদের এখানে দেওয়া আছে।
হ্যাঁ,
দেন এই যে এবং প্রত্যেকের ছবি সহকারে কে কোন পোস্ট আছে, হ্যাঁ হিউজ হিউজ আমাদের হান্ড্রেড প্লাস এমপ্লয়ি আছে, সেটা আমার এখানে একদম ডিটেলস করা, একদম ডিটেলস করা
এমপ্লয়ার এগুলা। হ্যাঁ,
কে কোন ডিপার্টমেন্টে সব
একদম। হ্যাঁ এবার আসেন, এটা হলো আমাদের মেমোরান্ডাম, আমাদের যে লিমিটেড কোম্পানি, লিমিটেড কোম্পানির মেমোরান্ডাম, আমরা কয়জন মালিক, কার কতটুকু শেয়ার, ডিটেলস আমরা এখানে, আমরা পিডব্লিউডিতে এনলিস্টেড, তো সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীতে এনলিস্টেড, তো যার কারণে আমাদের এগুলো সব আপডেট রাখতে হয়, ইম্পোর্টারদের সব আপডেট রাখতে হয়,
হুম হ্যাঁ হুম, কখন কোনটা চায় শেষ।
একদম একদম এভরিথিং এভরিথিং রাখতে হয়।
হ্যাঁ,
দেন আসেন, এবার আসেন, এটা হলো আমাদের short client list. Short client লিস্টটা যদি আপনি দেখেন, Cox's Bazar airport, Saidpur airport, Dhaka international university, B K S P, director bus association, Bangladesh frozen food top ten, তারপরে আপনার ওই যে প্রিন্স আলট টেন লঞ্চও আমাদের আছে, hotel castle Salam, Roni knitwear, Fakir group, UNESCO group, Manzil group, way group, মানে আমাদের এটা হলো গ্রুপ অফ কোম্পানিগুলোর একটা লিস্ট। দেন এবার আর যদি আসেন আপনার medical college, Tairunnessa medical college, Kazi medical college, A B hospital, total care hospital, এটা হলো আমাদের হসপিটাল ক্যাটাগরি। দেন যদি আপনি এখানে অনেকগুলো আছে এবং বাংলাদেশের সুনামধন্য। দেন এবার আসেন হলো আমাদের যারা ডিফেন্স পার্সন
এগুলো আপনাদের প্রজেক্ট,
হুম।
প্রজেক্ট,
এই জায়গায়
হ্যাঁ, আমাদের
যারা ডিফেন্স পার্সন মানে আর্মি পার্সন, আর্মি পার্সনের সাথে আমরা কাজ করছি।
লিফট লাগানো আছে।
মেজর জেনারেল আব্দুর রহমান স্যারের বাসার লিফট আমাদের এখানে, তারপরে মেজর জেনারেল, হ্যাঁ, তারপরে আপনার মনে করেন যে জেনারেল আব্দুল সালাম থেকে শুরু করে অনেক আমাদের এটা আছে।
সব ডিএস হয়েছে, বুঝতে পারছি, বুঝতে পারছি।
পুলিশদের আমাদের একটা কমিউনিটি আছে, আমাদের অনারেবল ক্লায়েন্টের মধ্যে অন্যান্য। এটা হলো আমাদের একটা শর্ট ক্লায়েন্ট লিস্ট। আর আপনি যদি ওইভাবে হিসাব করেন, আমরা সারা বাংলাদেশে আমাদের এখন অলমোস্ট নয়শো সাড়ে নয়শো প্লাস লিফট আমাদের রানিং চলতেছে সারা বাংলাদেশে যদি আপনি হিসাব করেন। আর এরপর এইখানে এবার ডিটেলস, এই যে আমাদের সাড়ে নয়শো প্রজেক্ট, এটা ডিটেলস মানে অ্যাড্রেস, কত তলা, কত পার্সন, কি সাপ্লাই দিছি আমরা, কোন ব্র্যান্ড দিছি, এটা ডিটেলস এখানে করা আছে।
হুম।
এটা huge huge
okay, ডান।
huge huge, একেবারে হিউজ হিউজ।
এটা লাস্ট
দেন দেন আসেন হলো এবার, হ্যাঁ, এটা হলো আমরা আপনার আমরা যেই ব্র্যান্ডগুলো সাপ্লাই দিচ্ছি, এই ব্র্যান্ডগুলো অ্যাকচুয়ালি সার্টিফাইড কিনা,
হুম হুম।
জি জি।
এটা যেই সেফটি ডিভাইসগুলো, ইকুইপমেন্টগুলো আমরা ইউজ করতেছি, এগুলো সার্টিফাইড কিনা। যেমন আমরা যে ফুডগুলো খাচ্ছি, যদি বিএসটি অনুমোদন না হয় আমরা কিন্তু আগে প্রথমে কিনি না, মানে এটা বাংলাদেশের একটা স্ট্যান্ডার্ড, কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু এই সেফটি ডিভাইস প্রযুক্তি প্রোডাক্টগুলো কিন্তু একটা স্ট্যান্ডার্ড আছে, সেই স্ট্যান্ডার্ড কিন্তু সব সার্টিফাইড।
হুম
চায়না থেকে ইম্পোর্ট হয়েছে, চায়নার প্রত্যেকটা দপ্তর থেকে শুরু করে,
সিগমার জন্য, সিগমার জন্য যেটা স্যাটিসফাই কপি সেটাই শুধু দেখান, আমার এতগুলি স্যাটিসফাই কপি মনে থাকবে না।
হ্যাঁ সিগমা, সিগমা এবং ইয়ার জন্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনটেন থেকে শুরু করে সব মনে করেন যে ইকুইপমেন্ট, আমরা যে ইকুইপমেন্টগুলো যারা ম্যানুফ্যাকচারার তাদের এই জিনিসগুলো দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ও
দেন আসেন হলো আমরা কিছু অনারেবল, যেমন কক্সবাজার এয়ারপোর্টের লিফট আমাদের, সৈয়দপুর এয়ারপোর্ট, তাদের কিছু আমরা কিছু ওয়ার্ক অর্ডার এখানে অ্যাড করছি, হ্যাঁ সংযোগ করছি।
সংযোগ করছে।
সৈয়দপুর এয়ারপোর্ট আপনাদের লিফট দেওয়া।
লিফট সৈয়দপুর আর কক্সবাজার এয়ারপোর্ট দুইটাতেই
আমি এই সপ্তাহে যাচ্ছি, সোমবারে যাচ্ছি সৈয়দপুর এয়ারপোর্টে।
একদম সৈয়দপুর এয়ারপোর্টের লাস্ট যেখানে যাই যাত্রী অপেক্ষা করে বিমানে ওঠার জন্য, ওটার মিডলে দেখবেন চতুর্পাশে গ্লাস দিয়ে একটা লিফট দেওয়া আছে কমপ্লিটলি, ওইটাই আমাদের।
ওখানে তো স্মার্ট লেখাই আছে।
হ্যাঁ স্মার্ট লেখা ওখানে একটাই লিফট, মাঝখানে একদম যেখানে লাস্ট বিমান ওঠার জন্য অপেক্ষা করেন একটাই, হাই রেঞ্জ নেই, হাই রেঞ্জ নেই।
মানে ওরা তো ই তো ইন্টারনাল তো ই নাই, হাই রেজ কোনো ই নাই তো, মানে কক্সবাজার হাই।
হ্যাঁ, আর এটা হলো আমাদের ক্যাটালগ, এই যে
আমি
হ্যাঁ,
সিগমার ক্যাটালগটা হলো আমাদের এই যে এটা, এটা হলো আমাদের সিগমা ক্যাটালগ।
আচ্ছা।
এখানে এখানে সূর্য সূর্য সিগনা, আমার আমার হচ্ছে আমার আমার হচ্ছে সূর্য সিগনা, এখানে যাবে লেখা সূর্য সিগনা,
সিগমার সিগমার যে,
না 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 না, সুজোটা হইলো কোম্পানি না, যেই জায়গাটা
কোম্পানি যেখানে ম্যানুফ্যাকচার হবে।
হ্যাঁ,
সূর্যের লোকেশন হচ্ছে সূর্য,
সাংহাইতে, সাংহাইতে সবচাইতে বড় ইন্ডাস্ট্রিয়াল লিফটের ইন্ডাস্ট্রিয়াল জোন হলো সুজো।
সূর্য
হুম
দেখেন এটা আপনার এখানে তো সুজো সিগমা, আমার এখানে দেখেন এটা আমার সিনো German joint venture deo elevator, এদের আমার এটার কোম্পানির নাম হইলো এই যে সুজো ডিও এলিভেটর কোম্পানি লিমিটেড, অর্থাৎ ওই জায়গাটার নাম সুজো, ওই ইন্ডাস্ট্রিয়াল জোনটার নাম সুজো।
হুম
ওটা ওটা চায়না,
হ্যাঁ, ওই সাংহাইয়ের একটা
চায়না,
সাংহাই
ওই জোনটার নাম হলো সুজো, রাইট?
সাংহাইয়ের একটা এরিয়া জাস্ট
এই জন্য আপনার সুজোটা আসছে,
না, সেটা আমার ওই আরো
সুজু মানে লিফটের নাম সুজু না।
শিফটের নাম সুজো না,
না বুঝছি, না না এটাই আছে। আপনার আরেকটা কি একটা ইসে দেখলাম, সেটা ওই Shanghai
লিমো সিগমা, জুম্মো sigma, হ্যাঁ,
Shanghai Sigma, আরেকটা আছে সাংহাই সিগমা।
Shanghai Sigma, হ্যাঁ সাংহাই সিগমা একটা আছে।
হ্যাঁ, শুনেন, চায়নাতে সিগমার আপনার মোটামুটি চারটা ফ্যাক্টরি, চারটা ফ্যাক্টরি চায়না।
যেটা আপনার দক্ষিণ কোরিয়া থেকে এসে এখানে
এর ভিতরে আপনার চারটে ফ্যাক্টরি, এর ভিতরে অরিজিনাল বা মূল ফ্যাক্টরি আপনার একটা যে কোনো একটা ই আছে তো, আপনার কি বলে, আবার কি বলে ওটাকে, মেইন
মেইন।
ভাই আমি ভাই ভাই সাহেব শাখা আমি বলি শুনুন, আমরা তো আমাদের দেশে ঢাকা থেকে চট্টগ্রাম যাইতে সময় লাগে তিন ঘন্টা, রাস্তা হয়েছে ধরেন তিনশো কিলোমিটার সে বা সাড়ে তিনশো কিলোমিটার।
শাখা, শাখা তো সাড়ে তিনশো।
আচ্ছা, চায়নাতে আমরা আমি এখান থেকে গুয়াংজু যাইতে সময় লাগে সোয়া দুই ঘন্টা বিমানে, গুয়াংজু থেকে সাংহাই প্রদেশে যাইতে লাগে সাড়ে চার ঘন্টা বিমান।
শোন আমি
এখন এই চায়না থেকে চায়না মার্কেট কভার করার জন্য অরিজিনালি সিগমা কিন্তু কোরিয়ান, ওটিস
হ্যাঁ,
হ্যাঁ কোরিয়ান, কোরিয়ান আবার
সিগমা কোরিয়ান। সেখান থেকে যখনই চায়নাতে ওরা মুভ করছে, টোটাল চায়নাকে মেনটেন করার জন্য ওরা বিভিন্ন জোন করছে, ইস্ট ওয়েস্ট সাউথ নর্থ,
সেটাই। হুম হুম
হুম হুম হুম
হ্যাঁ এটি আমি বলছি কোরিয়ান কিন্তু ই হয়েছে চায়নার, এটা
এইভাবে ফ্যাক্টরিটা করছে যাতে এটা মেনটেন করতে পারে।
হ্যাঁ,
টেকনোলজিটা হলো কোরিয়ান, কোরিয়ান টেকনোলজি ইউজ করে চায়নাতে ফ্যাক্টরি করছে ওরা, চায়না
হ্যাঁ টেকনোলজি কোরিয়ান, হ্যাঁ টেকনোলজি কোরিয়ান বা ফ্যাক্টরি চায়না বা হ্যাঁ
ফ্যাক্টরি চায়নাতে, রাইট, ফ্যাক্টরি চায়নাতে।
সেটা আমি কি করে বুঝবো যে এর ম্যানুফ্যাকচারিং কোরিয়ান, চায়নাদের মাথায় থেকে আসে না এই জিনিসগুলা, একদম প্যাটার্নটা, এটা জয়েন্ট কাগজ কিভাবে পাবো?
যদি ভাইজান আপনি জয়েন্ট কাগজ পাবেন কিভাবে আমি বলি, জয়েন্ট
হ্যাঁ
ভাই
কাগজ পাওয়ার এখানে কিচ্ছু নেই। যদি সিগমা টেকনোলজি ইউজ না
অবস্থা?
হ্যাঁ,
করে কোম্পানির নাম সিগমা দিতে পারবে না। আপনি টয়োটার টেকনোলজি ইউজ না করলে টয়োটার নাম দিতে পারবে না।
আলহামদুলিল্লাহ, আমি একটা যে মিটিং আছি বলেন।
টয়োটার কিন্তু চায়নাতে আপনার সাতটা অ্যাসেম্বলিং প্ল্যান্ট আছে, কিন্তু কখনোই টয়োটা ব্র্যান্ড দিতে পারবে না যদি তাদের টেকনোলজি ইউজ না করে,
হুম,
মানে যে যার টেকনোলজি ইউজ করবে তার নাম দিবে।
সেই সেটা ঠিক। আমি বলি যে যেটা সিগমা, হ্যাঁ, সিগমার চায়নাতে একদম নিজেরা নিজস্বভাবে ইয়া করে, চায়না চায়না চায়নাই লেখে।
ম্যানুফ্যাকচারিং করে। হ্যাঁ, চায়নাই লাগে।
আর যদি জয়েন্ট ভেঞ্চার হয় সেটা কোরিয়া ইয়া, ওখান থেকে ওখানকার ইয়াটা লেখে, ওখানে রেজিস্ট্রেশন থাকে।
কোরিয়ান টেকনোলজি
আমি যখন অনলাইনে সার্চ করব, ওই দক্ষিণ যেই কোরিয়া থেকে আসবে ওদের একটা নাম্বার পাবো, ওদের সাথে যেই কোম্পানির জয়েন একটা পেপারস আসবে, এখানেও চ্যাট করা যায়, ওখানেও চ্যাট করা যায়।
হ্যাঁ, না না এখানে শুনেন,
আমি এই নাম্বারে কেমনে চ্যাট করে বুঝবো যে এইটা ওইটারই শাখা?
আচ্ছা আমি বলি, ওরা যেটা করে ইন্টারন্যাশনালি যখন বিভিন্ন দেশে ফ্যাক্টরি করে, এখন মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো বিভিন্ন দেশে ফ্যাক্টরি করে, বিভিন্ন দেশে ফ্যাক্টরি করলে দুইটা ভাবে করে।
হুম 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 হুম
একটা হলো নিজেরা ফ্যাক্টরি সেট আপ করে, আরেকটা হলো ওই কান্ট্রির কারোর সাথে জয়েন্ট ভেঞ্চারে ফ্যাক্টরি করে, হ্যাঁ, আরেকটা হলো সাবসিডারি দিয়ে দেয়, টেকনোলজি এবং সাবসিডারি দিয়ে দেয়।
হুম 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 হুম
চায়নাতে হ্যাঁ প্যাটার্ন বিক্রি করে, রাইট।
প্যাটার্ন বিক্রি করা যেটা। হুম
চায়না।
যেমন ইন্ডিয়াতে যে ফ্যাক্টরিগুলা,
তারপর হচ্ছে
হুম
ইন্ডিয়ার ফ্যাক্টরি আপনি কখনোই একক factory পাবেন না, সব
মডেল model S I
হুম
joint venture factory.
H I
hmm
ইন্ডিয়াতে System হলো ষাট পার্সেন্ট ইন্ডিয়ান থাকতে
hyphen T H.
এটা আমাদের কোড নাম্বার।
হবে, ফর্টি
হুম
এটা আপনাদের কোম্পানির,
পার্সেন্ট ফরেন।
আহ,
আর
জি, আমাদের
এটা আপনাদের কোম্পানি
চায়নাতে হলো দুইটা ক্যাটাগরি, একটা হলো আপনার জয়েন্ট ভেঞ্চার, আর একটা হলো আপনার
এটা আমরা কোড নাম্বার দিই, এটা আমাদের কোটেশনের কোড নাম্বার।
কোটেশনের কোড।
প্যাটার্ন,
এসআই
এটা হচ্ছে স্যার মডেল নাম্বার,
মানে টেকনোলজি।
মডেল নাম্বারটা
হ্যাঁ, যেভাবে
টেকনোলজি বেস ফ্যাক্টরি হলো
যেভাবে আসবে
হ্যাঁ, আমি যে প্রোডাক্টটা আনবো সেই প্রোডাক্টের মডেল নাম্বার এটা।
চায়নাতে বেশি। আপনার ধরেন কোরিয়ান, আপনার জাপানিজ যেমন ফুজির,
হ্যাঁ হ্যাঁ আমি আপনাকে জিনিস ক্লিয়ার
হুম
ফুজির কিন্তু এখানে ফ্যাক্টরি আছে, চায়নাতে
করি, সিগমার প্যাসেঞ্জার elevator eight
হুম
factory আছে, কিন্তু এটা Japan technology, কিন্তু
পার্সোনাল চোদ্দো তিরিশ litre, centre opening
হুম
জাপান এটাকে মেনটেন করে না, এটা আপনি পাবেন না।
ninety meter, অর্থাৎ one point five meter, ten by ten stroke, ten ten floor opening।
চায়নাতে খুব কম, China হলো বেশিরভাগই তাদের নিজস্ব ইয়েতে ওরা করে, বাট ওরা
এটা ওরা বলতেছে যে এই মডেল ওরা পেয়ে
এই এইটাই প্রবলেম।
টেকনোলজিটা ইউজ করে।
বিষয়টা হলো যে আমি ওটা নিশ্চিত করতে পারি না।
আমার যদি আমার যদি মনে করেন টেন টেন ফ্লোর আরো যে আরো আপ ফ্লোর হয়, আরো যে
যেমন রেজিস্ট্রেশন করে মার্কেটিংয়ের জন্যে, ওরা আমাকে বলে যে এইটা হলো এই জয়েন্ট ভেঞ্চার।
বাড়বে, টেন বাই টেন ফ্লোর, তখন টেন ইলেভেন হবে, ইলেভেন বাই ইলেভেন
আমি যখন রেজিস্ট্রেশন গাইতে গেছি, আমার ভাই তো ওখানে আছে, যে এটা
eleven
floor opening.
দেখতো এটা joint venture না এই
by
ওই ফেক ইনফরমেশন, ওই ফেক ইনফরমেশন ভাই দিতে পারবো না, ওই ফেক ইনফরমেশন দিব না।
মার্কেটিং। এই এই
অ্যাকচুয়াল যেটা
নাইনটি বা
ইনফরমেশনটা আসে না, আসে হলো marketing
না, এটা আসে না
nine
area.
Marketing রিয়া।
ninety metre মিনিট মানে মিনিট মিটার এবং মিনিট কেন?
মার্কেটিং আসে, এটা অরিজিনাল প্যাটার্ন ইউজ না, মার্কেটিং ইয়া।
তবে হ্যাঁ, আপনি এটা কনফার্ম হইতে পারবেন আপনার প্রোডাক্টে এলসি করা হয়েছে
speed sir
নাইনটি মিটার কি পার মিনিটে?
কিনা, ওখান থেকে শিপিং ডকুমেন্টগুলো, ওই যে
per সেকেন্ডে,
না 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 না
ট্র্যাকিংটা
এটা মিনিটে, এটা মিনিটে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, নর্মাল
প্রত্যেকে রিসিভ করে আনবেন, আপনি
আমাদের প্রজেক্টের বছর।
নর্মালি যখন ইয়া হয়ে যাবে, আপনি নর্মালি ওখানকার যেই অফিস থেকে আনবেন, ওখানকার যে
সার্ভিস ফ্লোর নাইনটি অপারেশন
সব ডাটা আমরা দিয়ে দেবো,
প্রিন্সিপাল প্রিন্সিপাল যে ইয়া, ওর নাম্বারটা দিয়ে আমি চায়নাতে কথা বলায়া যে ওটা কি মার্কেটিংয়ের জন্য একটা
কালেক্টিভ মানে সিলেক্টিভ কালেকটিভ
এটা হচ্ছে অপারেশন সিস্টেম,
লাইসেন্স নিছে, নিয়া কোরিয়া থেকে আইনা
যে
কালেক্ট
এখানেই করতেছে না কোরিয়ান প্যাটার্ন ইউজ করা, মানে ওদের প্রযুক্তি ইউজ করে জাস্ট কোরিয়ান লেভেলে হচ্ছে, এটা আমি দেখে দিব।
আমাদের যে কন্ট্রোলার যে সিস্টেম, এই কন্ট্রোলার সিস্টেমের যে অপারেশনটা সিমপ্লেক্স কমপ্লেক্স
হ্যাঁ এটা সমস্যা নেই, দিয়ে দেবো না আমি এগুলো সব,
হ্যাঁ, আপনি যেখান থেকে আনেন, আমার কাছে সিগমার মেইন যে প্রিন্সিপাল ব্রাঞ্চ ওটার নাম্বার আছে, আপনি যাদের থেকে কাজ করবেন
সিম্পল সিলেক্টিভ কালেক্টিভ। অটো তারপর ক্যাপাসিটি থ্রি পয়েন্ট সিক্স
সিক্স।
আমি কথা বলে নেব।
কোনো সমস্যা নেই, কোনো ওকে ওকে।
Thank you.
তারপর।